হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। অনেকদিন বাদে ভিডিওতে আসলাম। তো চলো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আর এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো আমাদের ট্রেন আছে দশটা পঞ্চান্ন শিয়ালদা থেকে। তো চলো বেরোই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো, এই তো ট্রেন ধরবো, রাখো।
তো বন্ধুরা ফাইনালি আমি এখন শিয়ালদায় পৌঁছে গেছি। চলো দেখি কত নম্বরে গাড়ি দেয়। তো বন্ধুরা আমাদের গাড়ি দিয়ে দিয়েছে তেরো নম্বর প্ল্যাটফর্মে আজমির এক্সপ্রেস, এই হচ্ছে আমাদের গাড়ি। তো চলো আমরা সিট নাম্বারে যাই। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের কম্পার্টমেন্টের সামনে বি সিক্স, আর আমাদের গাড়ির নাম্বার হচ্ছে বারো আটানব্বই সাত আজমির এক্সপ্রেস। চলো সিটে গিয়ে বসি। হ্যালো হ্যালো। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের সিটে। এই হচ্ছে আমাদের সিট নাম্বার পঁয়ষট্টি আর আটষট্টি লোয়ার সিট। তো চলো এবার আমরা কিছু টিফিন করি, তারপর আবার তোমার গাড়ি ছাড়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, একদম পুরো জাস্ট টাইমে, যে দশটা পঞ্চান্ন গাড়ি ছেড়েছে। তো চলো পরের স্টেশন আছে বর্ধমান, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমরা যাচ্ছি এখন হচ্ছে পরেশনাথ। তো এক তিনশো তেরো তেরো কিলোমিটারের রাস্তা আমাদের। তো দেখা হচ্ছে পরেশনাথে নেবে তোমাদের সাথে।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি পরেশনাথ স্টেশনে। একদম গাড়ি পুরো রাইট টাইমেই এসেছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখো। তো গাড়িকে করে দিই টাটা বাই বাই। আমরা এখান থেকে সকাল হওয়ার সাথে সাথেই বেরোনো শুরু করব। তো বন্ধুরা ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। আর এই গাড়ি আমাদের ভাড়া নিয়েছে সত্তর টাকা করে। আমরা দুইজন আছি এবং এছাড়াও অনেকেই আছে এই গাড়িতে। তো চলো আমরা যাই মধুবন, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি হচ্ছে মধুবনে। আর এখানে শেয়ারিং গাড়িতে আসলাম, সত্তর টাকা করে ভাড়া নিয়েছে।
পঁচাত্তর।
তো চলো, দুজনে দেড়শো টাকা নিয়েছে, সত্তর টাকা না সরি, দুজনে দেড়শো টাকা ভাড়া নিয়েছে। তো চলো আগে যাই, আর তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি মধুবন, একদম পরেশনাথ এখান থেকে যাত্রা শুরু করছে। তোমরা দেখে নাও, আমি হিন্দি তেমনটা বুঝি না, তো তোমরাও দেখে নাও ভালোভাবে। আর আমরা এখান থেকে চা খাচ্ছি, চা খেয়ে তারপরে আবার এখান থেকে হাঁটা ট্রেকিং করা শুরু করব। তো দেখা হচ্ছে ট্রেকিংয়ের পথে তোমাদের সাথে। জয় মাতা পরেশনাথ, জয় হোক জয় হোক। তো বন্ধুরা ফাইনালি আমরা যাত্রা শুরু করলাম, এখান থেকে ট্রেকিং শুরু। তো চলো আরও আগে যেতে থাকি। দেখো বন্ধুরা, বৃষ্টির জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য এরকম টাইপের সেট আছে। আর আমার সাথে এই যে রাজুদা আছে, এতক্ষণ তো দেখাইনি, আমাদের সাথে রাজুদা আছে। আর যেই কথাটা বলিনি সেটা হলো আমরা কোন ট্রেন আসলাম, যে ট্রেনে আসলাম সেই ট্রেনের টোটাল ভাড়া তোমাদেরকে এখন ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে? তো চলো আমরা ট্রেকিং করতে থাকি আর তোমরা সাথে থাকো। তো এখান থেকে মধুবন গ্রাম কিংবা শহর যেটাই বলো না কেন, তার একটা ছোট্ট ভিউ পয়েন্ট। পুরো মেঘের জন্য পুরো ভিজিবিলিটি নেই, তবুও যেটা দেখতে পাচ্ছি সেটাই তোমাদেরকে দেখালাম। আর দেখছো ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছি, পাঁচশো মিটারও এসে পারিনি, এই অবস্থা আমাদের। সবারই একই অবস্থা হবে এখানে আসলে। তো চলো সামনে দেখো আবার একটা প্রতীক্ষালয় মতো আছে, বৃষ্টি পড়লে কিন্তু এর থেকে বাঁচা যাবে। তো চলো আরও আগে যেতে থাকি, তারপর আবার তোমার সাথে কথা হবে। দেখো শর্টকাট নিচ্ছি আমরা এই পাশ দিয়ে, অনেকটা রাস্তা না তো ঘুরতে হবে, এই শর্টকাটটা যদি না নেই অনেকটা রাস্তা আমাদের ঘুরতে হবে, তার জন্য এই শর্টকাট নেওয়া। শর্টকাটটা কিন্তু খুব সাবধানে নিতে হবে, এই না যে হুড়োহুড়ি করে উঠে গেলাম, ছোট্ট ছোট্ট স্টেপে উঠতে হবে, বুঝেছ? এই জঙ্গলে হাতি, জঙ্গলি শুয়োর, হরিণ সব আছে। আমরা খুব ভালো দিনে এসেছি, আজকে পনেরোই আগস্ট, ছুটি আছে, তাই এসেছি আমরা ঘুরতে। আর আমার জীবনে প্রথমবার পাহাড়ে ওঠা, ছোট হোক কিংবা বড়, জীবনে প্রথমবার। তোমার কি প্রথমবার রাজুদা?
না, আগে দুইবার।
আগে উঠেছ? আগে দুই তোমার তাতে তোমার তাহলে এক্সপিরিয়েন্স আছে, আমার পুরো কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি প্রথমবার। তো চলো প্রথমবারে কেমন প্রথমবারে কেমন অভিজ্ঞতা হয় সেটা আমি তোমাদেরকে জানাবো।
তো বন্ধুরা, এই হচ্ছে কলিকুণ্ড জৈন মন্দির। তো চলো ভিতরের দিকে যাই।
দেখো কি সুন্দর দেখতে, চারিপাশে হনুমান, কত লোকজন রয়েছে এসে রেস্ট নিচ্ছে। তো আমরা পুরো মেঘের ভিতরে চলে এসেছি, মেঘকে হাত বাড়ালেই ছুঁতে পাচ্ছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ভীষণ ভালো লাগছে, হেবি সুন্দর। এখান থেকে আবার রাস্তা ডাউন, কতটা ডাউন, আবার তারপরে চড়াই করতে হবে।
ও আসার সময়
আসার সময় তো একটুখানি চড়াই করতেই হবে, আবার এর এইটুখানি ডাউন নেবে, আবার চড়াই উঠতে হবে। কোথায় কতটা তার কোনো ঠিক ঠিকানা নাই। বাবা, এই তো অনেক ডাউন, দেখো অনেক ডাউন। সামনে আবার একটা প্রতীক্ষালয় আছে, জঙ্গলের ভিতরে প্রতীক্ষালয়। এদিকে খাবার দিছে, এরা খাচ্ছে। এই কত ছোট ছোট দেখো এগুলো, এগুলো তো বড়। এই তোদেরকে কিছু করছি না, উনি প্যাকেট ধরে দিয়ে না ভুল করেছে ভীষণ। উনি প্যাকেটটা, ওই প্যাকেটটা যদি ছড়ায় দিত তাহলে পাইতো। এই যে সনটা, ওই ছোটোগুলোর সাথে বেশি লাগ ভালো লাগে।
ওই দেখো দেখো কোলে নিয়ে দুধ খাচ্ছে।
না না দুধ খাওয়াচ্ছে না, ওরমভাবেই নিয়ে যায়। হনুমান বাঁদর এরমভাবে ওদের বাচ্চাদেরকে কোলে করে। হাতির ব্যানার লাগানো রয়েছে, বোর্ড। অথচ বাঁদর ছাড়া আমরা আর আপাতত কিছুই দেখতে পাবো না, কেন বাঁদরের প্রচুর উৎপাত আছে, বাঁদরই শুধু দেখতে পাবো, অন্য কিছু সামনে না আসাটাই বেটার।
चाहिए जानवर मत।
তাহলে কিন্তু আত্মা পুরো খাঁচায় উঠে যাবে। সাপও চায় না এই যাত্রায়। ঠিক আছে চলো এগোই।
পাহাড়ের মাথায় মেঘ জমে রয়েছে, তো মেঘ পুরো একদম হাতের মুঠোয়। আর এইদিকে কোথাও একটা ঝর্ণা শব্দ আসছে, দেখা যাক শব্দটা, শব্দ অনুযায়ী আমরা যেতে পারি নাকি ঝর্ণার কাছে। পরেশনাথ মন্দির এখনও সিক্স পয়েন্ট পঞ্চান্ন কিলোমিটার, আমরা সবে এসছি চার কিলোমিটার মতো। এইদিকে দেখো চিতাবাঘের ছবি দেওয়া রয়েছে, ওই দেখো মানে চিতাবাঘ আছে মনে হচ্ছে এখানে। চলো আগে এগোই। জয় হোক, জয় পরেশনাথ কি জয় হোক। অনেক কষ্ট, অনেক কষ্ট, বসে বসে রেস্ট নিয়ে নিয়ে তারপরে আসছি। শুধু একবার দেখো, নাইস লাগছে, নাইস। এই পাশে মেঘ, এই পাশে সূর্যি মামা, এই পাশে মেঘ, একদম সুপার ডুপার লাগছে। আর দারুণ হাওয়াও দিচ্ছে। আবার নিচের দিকে নামছি, মানে ওঠার সময় ফেরার সময় আবার ভীষণ কষ্ট হবে, ভীষণ কষ্ট ফেরার সময়। তোমাকে বলছিলাম না ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে বন্ধুরা, এই হচ্ছে একটা ঝর্ণা, রাস্তা থেকে একটুখানি সাইডে নামলেই ঝর্ণা। চলো দেখাচ্ছি, দেখো সবাই ছবি টবি তুলছে, দেখছে। ও হো বাপরে, হুম খুশবু পাচ্ছ? সবাই এখানে সবাই স্নান করছে, ছবি তুলছে সবাই, সবাই ছবি টবি তুলছে।
স্নান করবে এদিকে?
না
এবার খালি মন্দিরে দর্শনটা।
তো বন্ধুরা আমরা এখান থেকে এখন স্নান করে নিলাম। এই দেখো বৃষ্টির জল, ঝর্ণা, ছোটোখাটো একটা ঝর্ণা। এই যে রাজুদা, এই যে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। তো চলো আবার সামনের দিকে এগোই। ফাইনালি আমি এখন পৌঁছাচ্ছি চন্দ্রপ্রভু চকে। তো এই হচ্ছে চন্দ্রপ্রভু চক, দেখো। তো চলো দেখো পুরো জিরো ভিজিবিলিটি, পুরো মেঘ এখানে ভরে গেছে। চলো এখান থেকে দর্শন করে তারপরে আবার বেরিয়ে যাচ্ছে। যে স্বামীজিগুলো আছে তাদের সমাধি আছে এখানে। তো সব কটা ঘুরে ঘুরে দেখা সম্ভব হলো না, মানে আবার পাহাড় চড়ে চড়ে দেখতে হবে, তো এর জন্যই আর সব কটা দেখা সম্ভব নয়। তো তিন চারটে দেখলাম, তাদের নাম এবং তাদের যেই ডেটে এক্সপায়ার হয়েছে সেই সমস্ত ডেটগুলোতে এখানে সমাধি করা রয়েছে এবং তাদের পা চরণ কী বলে ওটাকে, পা পদচিহ্ন করা রয়েছে একটা। তো যাচ্ছি এবার পরেশনাথের দিকে।
তোমরা আমরা এখন আছি অজিতনাথ সমাধির পাশে। এই হচ্ছে অজিতনাথ সমাধি, তো আর এই হচ্ছে সামনে পরেশনাথ জি। তো চলো আর অল্প একটু বাকি আছে, যাব। তো বন্ধুরা অবশেষে ফাইনালি আমরা পরেশনাথ দেবের একেবারে পাশে আমরা এসে পৌঁছেছি। অনেক কষ্ট, অনেক কষ্ট হয়েছে প্রথমবার তো, এর জন্য অনেক ভীষণ কষ্ট হয়েছে। আর সামনের ভ্যালিটা দেখো, দেখেছো? আর মেঘের যা খেলা হচ্ছে তাতে মন মুক্ত হয়ে গেল। তো যারা এখনো আসোনি তারা আসো পরেশনাথ, এবং বর্ষার সময় আসো। যেমন আগস্ট মাস চলছে এখন বর্ষার সিজন, তাতে গ্রিনারিও দেখতে পাবে আর এরকম মেঘের খেলাও দেখতে পাবে। নয়তো গরমের সময় আসলে না প্রচণ্ড গরমে তোমাদের ভীষণ কষ্ট হতে পারে। আর এখানে এমনিও ভীষণ গরম লাগছে এখন, বর্ষাকালেও বর্ষাকালেও ভীষণ গরম লাগছে। তো ঠিক আছে, আমরা যাই ভিতর দিকে। দেখো এই পাশ দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, এই পাশ দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। আর ও একটা কি নদী আছে নাকি ওইটা দূরে?
না না।
এ দিল্লি, দিল্লি রোড, এটাই হচ্ছে দিল্লি রোড, কলকাতা দিল্লি কানেক্ট করছে এটাই।
তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন আছি ভারতবর্ষের ঝাড়খণ্ডের রাজ্যের গিরিডি জেলার অবস্থিত পরেশনাথ মন্দিরে। এই মন্দিরের হাইট এক হাজার তিনশো পঁয়ষট্টি মিটার এর উচ্চতা। এই পাহাড়টির নামকরণ করা হয়েছে তেইশতম তীর্থঙ্কর পরেশনাথের নামে।
তো বন্ধুরা আমরা এখন নামা শুরু করেছি, আর ওটাটা যতটাই কষ্ট ছিল নামাটাই কিন্তু ততটাই রিস্ক, তার জন্য সাবধানে নামতে হবে। আর এখন বর্ষা হয়ে গেল, পুরো ভিজে গেছি বর্ষায়, আর সাবধানে কিন্তু নামতেই হবে করে দিল। ওই দেখো কত সুন্দর আস্তে আস্তে সাবধানে সাবধানে নামা হচ্ছে আমাদের এখন। তো চলো আমরা পুরো নিচে গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি, কেননা বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। তো বন্ধুরা ফাইনালে আমরা এখন পৌঁছে গেছি মধুবন, চেক করে ফিরলাম, অনেক কষ্ট হলো। তো এখন চলো স্টেশনের দিকে যাই, আমাদের রাত্রেবেলায় ট্রেন আছে, তারপরে আবার তোমাদেরকে কোন ট্রেনে যাচ্ছি সেটা তোমাদের জানাবো।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি স্টেশনে, আর আমাদের ট্রেন আছে এগারোটা পঁয়ত্রিশে দুন এক্সপ্রেস। তো টিকিটের ভাড়া সম্পূর্ণ আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিও। আর আমার এই প্রথমবার বাড়ি থেকে এত দূরে ঘুরতে আসা, তাও আবার পাহাড়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বা লাইক করে জানিও। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ টাটা, বাই বাই।